জাতীয় শিক্ষা পদক 2025 গৌরনদী উপজেলা পর্যায়ে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় ছোট বড় ভাই ও বোনেরা, সকলকে আমার প্রণাম। আজ আমি এখানে দাঁড়িয়েছি বাবা সম্পর্কে কিছু কথা বলার জন্য। ভালো হোক মন্দ হোক, বাবা আমার বাবা। একজন বাবা 100 জন শিক্ষকের সমান। বাবা হলো এই পৃথিবীর সবচেয়ে দামি। আমার দেখা সবচেয়ে সুন্দর পুরুষ হলেন আমার বাবা, যার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। বাবা আমার প্রথম বন্ধু, সেরা বন্ধু, চিরকালের বন্ধু। বাবা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ বাবা। বাবা আমার জীবনে সেই সূর্য যেটা কখনো ম্লান হয় না, সেই চাঁদ যা কখনো হারিয়ে যায় না। বাবা হলেন আমার শিক্ষক, আমার চিকিৎসক। বাবার শিক্ষাই শিশুর ভবিষ্যতের শিক্ষা। হুমায়ূন আহমেদ বলেছেন, পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে, কিন্তু একজনও খারাপ বাবা নেই। বাবা, আমি তোমাকে আমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি এবং সবকিছুর জন্য তোমাকে ধন্যবাদ। বাবা, তোমার ভালোবাসা, তোমার উষ্ণতা, তোমার যত্ন আমার কাছে সবকিছু। আমি তোমাকে আমার বাবা হিসেবে পেয়ে অনেক কৃতজ্ঞ ও গর্বিত, এবং আমি তোমাকে অনেক ভালোবাসি, যা কখনো প্রকাশ করতে পারবো না। ধন্যবাদ সকলকে।